আমরা যদি বাংলা সাহিত্যে মুসলমানদের অবদান খেয়াল করি, মধ্যযুগে শাহ মোহাম্মদ সগীর থেকে শুরু, এরপরে আরাকান রাজসভায় কিছু বাংলা সাহিত্য চর্চা হয়েছিল মধ্যযুগে। এরপরে আধুনিক যুগে আমরা মুসলিম সাহিত্য সমাজের হাত ধরে মুসলমানদের বাংলা সাহিত্যে কন্ট্রিবিউশন দেখতে পাই। কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে কাজী আব্দুল ওদুদ, তারপরে কাজী মোতাহার হোসেন থেকে শুরু করে বেশ কিছু লেখক বাংলা ভাষায় সাহিত্য চর্চা করেছেন। আমরা যেরকমভাবে চিন্তা করি যে আসলে বাঙালি সাহিত্যকে যেভাবে আমরা চিন্তা করি, এটা আসলে আপামর মুসলিম সাহিত্য বা বাঙালি মুসলমানদের, বাংলাদেশের মুসলমানদের রিপ্রেজেন্ট করে এমন সাহিত্য আসলে আদৌ হয়ে উঠতে পারে নাই। এই জায়গা থেকে আপনাদের কাছে আমাদের আকাঙ্ক্ষা যে ফ্রেঞ্চ রিভলিউশন যখন হলো, তখন চার্লস ডিকেন্সের The Tale of Two Cities বা তারও আগে পনেরোশো শতকের দিকে যখন ইউটোপিয়া টাইপ যে সাহিত্যগুলো, এগুলো যেভাবে ইউরোপে রেনেসার জন্য গ্রাউন্ড তৈরি করেছিল, সেই হিসাবে বাংলাদেশে মুসলিম রেনেসার জন্য গ্রাউন্ড তৈরি করা আপনাদের দায়িত্ব।